একটা গ্রামে ছিল একজন তরুণ, নাম তার রাইয়ান। সবার চোখে সে ছিল নম্র, পরিশ্রমী আর ভদ্র ছেলে। কিন্তু তার অন্তরে বাসা বাঁধছিল এক নোংরা অভ্যেস। সে মাঝে মাঝে মেয়েদের দিকে বাজে দৃষ্টিতে তাকাত আর নিজের মনে ভাবত, এগুলো ছোট জিনিস, এতে ক্ষতি কি? একদিন সে মসজিদে ইমামের কাছে গেল। ইমাম সাহেব তখন বলছিলেন হাদিসের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা গুনাহ করে, তার অন্তরে এক কালো দাগ পড়ে। যদি সে তওবা করে, সেই দাগ মুছে যায়। কিন্তু সে যদি বারবার গুনাহ করতে থাকে, তার হৃদয় কালো হয়ে যায়। সহীহ মুসলিম। এই কথা শুনে রায়ানের মুখ শুকিয়ে গেল। সেই রাতে সে আয়নায় নিজের চোখের দিকে তাকিয়ে ভাবল, আমার হৃদয় কত দাগ পড়েছে কে জানে। পরদিন সকালে সে এক বৃদ্ধাকে রাস্তা পার হতে সাহায্য করল, এক পথশিশুকে খাবার দিল, আর সবচেয়ে বড় কথা, নিজেকে সংযত রাখার চেষ্টা করল। দিন যায়, মাস যায়, তার মুখে আবার প্রশান্তির ছাপ। একদিন গ্রামের ইমাম বললেন, চরিত্রবান মানুষই আসলে সমাজের আলো। আর আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ চরিত্রবানদের ভালোবাসেন। সূরা আর আরফ ছাপ্পান্ন।